অবশেষে দীর্ঘদিনের পাকা নিকাশি নালার দাবি পূরণ হলো পুরাতন মালদাবাসীর। বৃহস্পতিবার সকালে পুরাতন মালদা পুরসভার মঙ্গলবাড়ি কোর্ট স্টেশন সংলগ্ন 16, 17 নম্বর ওয়ার্ডে প্রায় 125 মিটার দীর্ঘ পাকা হাইড্রেনের কাজের সূচনা হয়। হাইড্রেনের কাজের শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা পুরসভার chairman Kartik Ghosh, vice chairman Safikul Islam ও 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিবাঙ্কর ভট্টাচার্য প্রমুখ। 30,52,000 টাকা ব্যয়ে এই হাইড্রেনের কাজ করা হচ্ছে। চেয়ারম্যান কার্তিক ঘোষ জানান, কোর্ট স্টেশন এলাকার 16, 17 নম্বর ওয়ার্ডের বেশ কিছু এলাকায় বর্ষার সময় জল জমে যেত, নিকাশি ব্যবস্থা ছিল না। তাই পুরাতন মালদা পুরসভার উদ্যোগে ড্রেনের কাজ শুরু হয়েছে। এই কাজটি সম্পূর্ণ হয়ে গেলে এলাকাবাসী জল নিকাশি সমস্যা থেকে নিস্তার পাবেন। হাইড্রেনের কাজ শুরু হওয়ায় খুশি এলাকাবাসীরাও।
এই 16 এবং 17 নম্বর, আমাদের ওল্ড মালদা পৌরসভার 16 এবং 17 নম্বর ওয়ার্ডের কোর্ট স্টেশন পাড়া, যেখান থেকে আমাদের একটা নিকাশির ব্যবস্থা ছিল না, সেই নিকাশির ব্যবস্থা আজকে আমরা শুরু করলাম। তার কাজের যে শুভ সূচনা করলাম, আমাদের মধ্যে আমাদের ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, এই ওয়ার্ডের কাউন্সিলর সকলে রয়েছে। এবং আপনারা জানেন যে এইটা প্রায় 1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটারের একদম মহানন্দা নদীতে পড়বে এই নিকাশির ব্যবস্থাটা। এর ফলে কোর্ট স্টেশনের অনেকটা পাড়া, প্রায় 16 এবং 17 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এরিয়ার যারা আছে মানুষ, যারা বসবাস করে, এবং তার সঙ্গে সঙ্গে এখানকার ইন্ডিয়ান অয়েলে রয়েছে, তার কোয়ার্টার রয়েছে, এখানটা জল নিকাশির ব্যবস্থাটা ছিল না। আমরা এই ওয়ার্ডের কাউন্সিলর এবং 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তারা অনেকবার ডিমান্ড করেছিল এই এলাকার মানুষের সমস্যা নিয়ে পৌরসভায়। আমরা বোর্ড অফ কাউন্সিলর মিটিংয়ে, অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এখানটা করব। এর ফলে এই এলাকার মানুষ, এই ড্রেনটা হয়ে গেলে এই এলাকার যে মানুষের যে নিকাশির ব্যবস্থা, এই নিকাশির ব্যবস্থাটা দূর হয়ে যাবে।
এখানে যেটা হচ্ছে, এটা খুব আমরা আনন্দ। এতদিন ধরে আমরা ভাবতে পারিনি যে হবে, খুব কষ্ট করলাম আমরা।
কি কষ্ট হতো আপনাদের?
কষ্ট হতো, জল টল যাবার কোনো নিকাশ ছিল না।
আচ্ছা।
ওখানে জল, বাড়িতে ঢুকে যেত জল। খুব হ্যাঁ, এখন আমরা খুব আনন্দ হয়েছি।
নিকাশি ছিল না?
Malda Today.